পর্দা করে চলনারি না হলে জাহান্নাম হবে তোমারে পর্দা করে চলনারি না হলে জাহান্নাম হবে তোমারে বাঁচবা কদিন দিন দুনিয়াতে একটু দেখো চিন্তা করি পর্দা করে চলনারি না হলে জাহান্নাম হবে তোমারে বাঁচবা কত দিন দুনিয়াতে একটু চিন্তা করি আপনাকে খোলা কথা বলছি মাথায় ওঠান যে পুরুষটার ইজ্জতটা একমাত্র বিবির জন্য হালাল আছে আর যে নারীর ইজ্জতটা একমাত্র স্বামীর জন্য হালাল আছে আল্লাহ রব্বুল আলামিন বলেন এর পুরুষ তোমার আবরুকে তুমি হেফাজত করো খবরদার তুমি আবরুটাকে বিলিয়ে দিও না এটা পুরুষ কা আল্লাহ বলেন কেন না নবীজিকে জিজ্ঞেস করা হলো ওয়ান আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কলা রসুনুল্লাহি সল্লাল্লাহ গোয়ালাই হুয়াসাল্লাম আবু ঘরের থেকে বর্ণিত নবীজিকে জিজ্ঞেস করা হলো সুয়েলা রসুলুল্লাহ সাল্লাম আল্লাহ পাকের আসুলকে জিজ্ঞেস করা হলো নবীজি গো আপনি বলেন তো আর মা এই দু কিলো নাসাল জান্নাতা আল্লাহ পাকের আসুল সর্বাধিক পরিমাণে কোন বস্তু আল্লাহর জান্নাত খানাতে নিয়ে যাবে নবীজি বলছেন কালা তাকুয়াল্লাহে আল্লাহে ওয়া ঘুসনুল যার পৃথিবীতে এক কথায় তাকুয়াল্লাহে যার ভিতরে পরেজগারি যার ভিতরে দিনদারি যার ভিতরে আল্লাহওয়ালা যার ভিতরে ইমানি যাসবা জায়গা পেয়েছে যার বুকের ভিতরে ইমান বাসা বেঁধেছে যার ভিতরে আল্লাহর ভয়ে ঢুকে গিয়েছে তাকুয়া পরেজগার যার ভিতরে আছে এই তাকুয়া এ পরেজগারিটা সর্বাধিক পরিমাণে ওই পুরুষটাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে এটা নারীরও যদি ওই রকমের আপনার তাকুয়া হয় তাহলে ওই নারীটাকেও আপনার তাকুয়া জান্নাতে নিয়ে যাবে দুই নবীজ বলছেন হুসনুল পৃথিবীতে একটা নারী হোক একটা নর হোক যার চরিত্রটা ভালো হয় যার ব্যবহারটা ভালো হয় তো এই ব্যবহারে আপনাকে জান্নাতে নিয়ে যাবে যেমন মা আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছিল নবীজির ব্যবহার কেমন বলতো মা আয়েসা বলেছিলেন হুলু আল কোরআন নবীজির চরিত্র কেমন যেমন হলো আল্লাহর কোরআন তার মানে এটা কেমন কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর আপনার জন্য বাড়ি আয়েশা জানিয়ে দিয়েছিলেন যে এটা কথা কেন বলা হলো যে নবীজিকে কোরআনে যা আদেশ করা হয়েছে সেটাই তিনি আদেশমূলক মেনে দিতেন আর যেটাকে নিষেধ বলে ঘোষণা করা হয়েছে সেটা তিনি নিষেধ বলে আপনার মেনে দিতেন কাজেই নবীজির কথা যেমনই মানুষেরা জিজ্ঞেস করত সঙ্গে সঙ্গে পাকে রাসুলের বাড়িওয়ালি আয়াসা উত্তর দিতেন হুল কুহু আল কোরআন নবীর চরিত্র কেমন না তো যেমন হলো কোরআন তাহলে এই চরিত্র যদি ঠিক থাকে নারী পুরুষের মাথায় উঠাবেন আমাকে বলতে দিন আপনি বুঝতে পারবেন আমি বক্তব্য গভীরে যাচ্ছি তাহলে এই নারী পুরুষের ব্যবহার যদি ঠিক থাকে তাকুয়া ঠিক থাকে তাহলে এই দুই বস্তু কোথায় নিয়ে যাবে একটু দিয়ে বলুন যা কোথায় নিয়ে যাবে আপনারা কষ্ট পাচ্ছেন নাকি যখন আমি কথা বলাই না কথা বুঝতে পারছেন না হ্যাঁ একটা লোক আপনার রোডের কিনারাই জমি চাষ করছে বুঝলেন তো একটা লোক আরব থেকে এসেছে আসার পরে তখন বলছে যে আসসালাম আলাইকুম ওই বেচারা আরবি এবং ইংরেজি দুটো শব্দ ছাড়া জানে না দুটো ভাষা ছাড়া জানে না আরবি ইংলিশ ছাড়া ও ভাষা বুঝে না বা জানে না তখন ওকে আরবিতে বলছে আসসালাম আলাইকুম কাইফা হালুকা মানে যে লোকটা আপনার যেন জমি চাষ করছে হাল ধরে আছে যে ভাই তুমি কেমন আছো কেيف حالو কা এই শব্দটার মানে তুমি কেমন আছো তখন ও বুঝতে না পেরে বলছে যে ওয়া আলাইকুম সালাম ভাই আমার জুয়াল ঠিক আছে হালটা ভেঙে গেছে কথা বোঝার চেষ্টা করুন আপনি কি কষ্ট পাচ্ছেন হ্যাঁ হ্যাঁ করবেন আপনার নেকি আছে তাহলে কি বললাম চরিত্র আর আর আপনার যদি তাকওয়া এই দুটো ঠিক হয়ে যায় তাহলে এই দুটো বস্তু কোথায় নিয়ে যাবে জান্নাতে নিয়ে যাবে কথা বুঝার চেষ্টা করবেন এবার চলে আসুন কেন আমি এটাকে ঢুকালাম হাদিসটাকে নবী বলছেন আল্লাহ কোরআন জানালেন ওই ইয়াহ ফুরো জাহম এর দুনিয়ার মানুষেরা পুরুষেরা নিজের নিজের আব্রুটাকে কন্ট্রোল করো নিজের আব্রুটাকে হেফাজত করো খবরদার বিলিয়ে দিও না কেন বিলিয়ে দিও না নবীজিকে আবার জিজ্ঞেস করা হলো পাকের আল্লাহের আপনি বলেন তো সর্বাধিক পরিমাণে কোন বস্তু আল্লাহর জাহান্নাম নাম নিয়ে যাবে নবীজি বলছেন কাল আল ফামো একটা নারী হোক একটা নর হোক যদি তার জুবানটা ঠিক না থাকে যদি তার আপনার মুখ দিয়ে অশ্লীল কথা বের হয় আবর্জনা কথা বেরো হয় এটা নারীর মুখের ভাষাতে এটা প্রতিবেশী কষ্ট পায় এটা নারীর মুখের মুখের ভাষাতে আপনার আত্মীয় স্বজন কষ্ট পায় স্বামী কষ্ট পাই নিজের শাশুড়ি কষ্ট পাই নিজের ছেলে কষ্ট পাই নিজের মেয়ে কষ্ট পায় নিজের শ্বশুর শাশুড়ি কষ্ট পায় গ্রামবাসী কষ্ট পায় তেমনি একটা পুরুষের জুবানের দ্বারা দিয়ে এরা আত্মীয় স্বজন কষ্ট পায় গ্রামবাসী কষ্ট পায় এত মুখ দিয়ে কথা ভাষা বের হয় আপনার চারটা ছেলে আছে তার জন্য আপনার জন্য রক্ত তাজা আছে বলে আপনি গরম দেখিয়ে মানুষকে কথা বলেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যার মুখটা ঠিক থাকবে না যার চরিত্র যার মুখটা ঠিক থাকবে না মুখ দিয়ে আবর্জনা কথা বের হয় তো যেই মানুষটার মুখ দিয়ে নোংরা কথা বের হয় যে নারীটার মুখ দিয়ে নোংরা কথা বের হয় এ মুখ সর্বাধিক তোমার এই সর্বাধিক পরিমাণে তোমার বিপাক্ত হয়ে গিয়ে কি আমাদের দিন যান নাম কানাতে নিয়ে যাবে একটা হয়ে গেল দ্বিতীয় নাম্বারে নবীজি বলছেন বলছেন ওয়ালফার এর নারীরা এর পুরুষেরা নিজের নিজের আপুটা যদি হেফাজত না করতে পারো নিজের আপুটা কন্ট্রোল না করতে পারো যদি তুমি বিলিয়ে দাও তাহলে এটা তুমি কান খুলে শোনো এ মুখ এবং লজ্জা যদি কন্ট্রোল না রাখতে পারো তাহলে এই দুই বস্তু সর্বাধিক পরিমাণে আল্লাহ আর জাহান নাম খানাতে নিয়ে যাবে রসুলের হাদিস তাহলে দুটকে খুব সতর্ক কন্ট্রোল করে চলতে হবে যে অত সোজা নয় মাওলানা হুসেন সালাফি বাদরুদ্দাজ নাদবি সাহেবের পিতা উনি বলতেন একটা কথা যে জান্নাত না নাইরো সোজা নেকি লাগবে বোঝার বোঝা যে মাথায় উঠান আজকে আমরা এইভাবে কিন্তু আমরা মুখকে কন্ট্রোল রাখতে পারছি না নিজের আবরুকে বেলিয়ে দিচ্ছি মাথায় উঠান যে কথা আপনাকে কি বলছি কাজে লাগান আপনার কোরআন হাদিসেরই কথা বলছি যে তাহলে এই হলো পুরুষের কথা আপনি বলছেন আমি ছেড়ে দিলাম না শুধু আপনাদের ইশারা দিলাম তো চলেন কত গভীর তথ্য আছে একটু আবার ঘুরিয়ে দিন নারীর দিকে যে বিষয়টা এক জায়গাতে মিলাতে পারছি কিনা সময়ের মধ্যে আল্লাহ ভালো জানে চলেন তাহলে এটা থাক এখন পর্যন্ত তারপর আবার ইনশাআল্লাহ পুরুষ এবং নারীকে এক জায়গায় আমি ইনশাল্লাহ মিলিয়ে দেবো এবার নারীকে আমি বলে দিই আল্লাহর কোরআন বলছেন কি বলছেন মিন এর শুনে রাখো নারে আল্লাহ বলছেন হে নবী তুমি যারা না নারী যারা ইমান নিয়ে এসেছে যে নারীর বুকের ভিতরে ইমান জায়গা পেয়েছে যে নারীর ভিতরে ইমান আপনার বাসা বেঁধেছে ওই নারীটাকে বলে দাও ওই নারীটাকে জানিয়ে দাও ওই নারীটাকে খবর দিয়ে দাও কি খবর দিয়ে দাও যারা মোমেনা নারী যারা আল্লাহ নারী যারা দিনদারিনী নারী এর নারীটা শুনে রাখো এক সুজনা মিন আবসারে হিন্না যখন তুমি রাস্তায় চলবে তো অনুরূপ একটা পুরুষ যদি তোমার নজরও পড়ে যায় তাহলে তুমি তোমার নজরটাকে নিজ করে নিবে খবরদার তুমি তোমার নজর দিয়ে এই এক নজর দেখে নিয়েছ এটা পুরুষ তোমার নজরে ভালো লেগেছে গেছে তো তুমি নজরটাকে নিজ করে দাও দ্বিতীয়বার আর তাকাতে যেও না যদি দ্বিতীয়বার তুমি ওই পুরুষটার দিকে নজর দাও তাহলে তোমার চোখের যে না হয়ে গেল বড্ড তুমি হারামি কাজ করলে গুনাই তুমি লিপ্ত হয়ে গেলে কাজে আল্লাহ বলছেন এর নারী তুমি কান করে শোনো তুমি তোমার নজরটাকে সদা সর্বদা নিচু করে তুমি চলবে খবরদার আর খবরদার তুমি নজরকে উঁচু করে তুমি চলবে না এটা নারীর ক্ষেত্রে কেন আপনাকে বলছি কেমন নজর নিচু করে রাখতে হবে তা আপনাকে আমি বুঝাচ্ছি ভালো করে বুঝবেন কি কথা এই যে নারী বসে আছে নজর কেমন নিচু রাখতে হবে নারীদেরকে আমি যে পুরুষদের একটু খালি টার্চ দিলাম তো নারীদেরকে একটু বলে দিই যে বক্তব্যটা আমাকে মিলাতে হবে তো এই নারীরা বসে আছেন তো নজর কেমন নিচে রাখতে হবে আপনাকে শুনে একটা ঘটনা ওহুদের প্রান্তে ইসলামকে বাঁচাবার জন্য সত্তর জন শহীদ হয়েছিলেন জানা আছে ইতিহাস কতজন বললাম সত্তর জন সত্তর জনের মধ্যে নবীজির চাচা আমির হামজাও শাহাদাত বরণ করেছেন তো এবার আমির হামজা যে শাহাদাত বরণ করেছেন বোন কান খুলে শুনবেন আওয়াজ করিয়ে না আপনাদেরই বায়ান হচ্ছে তো এই যে সত্তর জন যে শহীদ হয়েছেন তো তার মধ্যে নবীর আমির হামজা তো এই আমির হামজাকে দেখার জন্য ফুফু সাফিয়া কিন্তু দৌড় দিয়েছেন এটা আমির হামজার বোন এটা আপনার জন্য ফুফু ফুফু দৌড় দিয়েছেন জুবাইরের এটা মাতা দৌড় দিয়েছেন কিসের জন্য যে আমার ভাই ওহুদের প্রান্তে শাহাদাত বরণ করেছেন তো বিদ্যুতের গতিতে ছুট আছে ভাইজান একটা ছেলের পিছনে যদি আপনি ধাওয়া করেন একটা চোর বাড়ি থেকে চুরি করে গেল যদি আপনি ধাওয়া করে দেন তাহলে তো আপনি কানকোলা তো দৌড়াতে দৌড়াতে যদি আপনার লুঙ্গি পরে থাকেন লুঙ্গিটা একটু থেকে উঠে যাবে প্যান্ট পরে থাকলেও আপনার দৌড়াতে কষ্ট হতে গেলেও আপনার এদিক ওদিক একটু হয়ে যায় তেমনি যেন নবীজির ফুপু সাফিয়া দৌড় দিয়েছেন কে মারা গিয়েছে না তো আমার ভাই আমির হামজা শাহাদাত বরণ করেছেন দৌড় দিয়েছেন নবীজির কানে খবর গেল শুনেছে আল্লাহ পাকে রাসুল আপনার ফুফু সাফিয়া দৌড় দিয়েছেন ওহুদের প্রান্তে আপনার যাওয়ার জন্য তখন আল্লাহ পাকে রাসুল বলছেন জুবাই তুমি তোমার আম্মাকে বাধা দাও তুমি তোমার আম্মাকে বারণ করো তুমি তোমার আম্মাকে নিষেধ করো কেন তুমি তোমার তোমার আম্মাকে বাধা দাও কেন তুমি নিষেধ করবে তো তাড়াতাড়ি করে যাও তোমার মা বিদ্যুতের গতিতে ছুটে আসে আর যেমনই একবারে এই কথাটা শুনেছেন সঙ্গে সঙ্গে জুবায়ের কি করেছেন মায়ের আগা ঘেরে নিয়েছেন আর মায়ের আগা ঘিরে নেওয়ার পরে বলছে মা তুমি ওহুদের প্রান্তে যেতে পারো না মা তুমি এখান থেকে ঘুরে যাও বলছে এটা আশ্চর্যের কথা এটা তুমি কোন কথা বলো কেন আমি ওদের প্রান্তে যেতে পারবো না আমার ভাতিজার মুখ থেকে বলতে শুনেছি যে যদি মা আপনার কি করে ডাইনিং এ বসে থাকে আর মাথার কাপড়টা খুলে বসে যায় আর একটা বাড়িতে সাবালিকা তার ছেলে আছে বয়স কত হলো 20 থেকে আপনার 25 বছর হলো তার বড় মা মাথার কাপড়টা খুলে বসে আছে আর ওই মাথার কাপড় খুলে বসে আছে কার না তো নিজের ছেলের সামনে তো একটু মায়ের গুনাহ হবে না নিজের পিছিটা নিজের ভাতিজার সামনে মাথার কাপড়টা খুলে বসে আছে পিছির একটু গুনাহ হবে না নিজের আপনার বোনটা নিজের ভাইয়ের সামনে মাথার কাপড়টা খুলে বসে আছে বোনের একটু আপনার গুণা হবে না কেন না আপনার যেহেতু এল হলো মোহরে মা কাজেই যেন আল্লাহ পাক রাজুল বলছেন জুবাই তোমার মাকে বাধা দিয়ে দাও তোমার আম্মাকে বারণ করো যাতে উহুদের প্রান্তে না যায় মা এবং বেটা কথা কাটাকাটি চলে ছেলে তুমি কোন কথা বল আমি আমার ভাতিজার মুখ থেকে বলতে শুনেছি যে নিজের ভাইয়ের মুখ দেখলে কোনো সমস্যা নাই তো এটা হলো আমার আপন ভাই ভাইয়ের মুখ আমি দেখতে যাই তো কেন তুমি বাধা দাও সঙ্গে সঙ্গে জুবাই বললেন না হা আল্লাহে সল্লাহ আলাই সাল্লাম আল্লাহ পাকে রাসুল নিষেধ করেছেন মা এই জন্য তোমাকে আমার আটকে দেই যেমনই নবীজ কথাটা শুনতে পেলেন যে আমার ভাতিজা আমার ছেলেকে বলে পাঠিয়েছেন তখন সঙ্গে সঙ্গে ওখান থেকে আবার রিটার্ন হয়ে চলে গেলেন যখন আপনার সাফিয়া বাড়ির থেকে রওনা দিলেন আল্লাহ পাকে রাসুল বলছেন জুবাইর তুমি কান খুলে শোনো আমার ফুপু তোমার মা আমি ধাম যার বোনকে আমি কেন বাধা দিলাম তুই একটু শুনে নাও বাধা দেওয়ার একটাই কারণ হলো ওই জায়গাতে সত্তর জন এই দলাছ পড়ে আছে তার ভিতরে আপনার জন্য 69 জন হলো বেগানা পুরুষ আর একটাই হলো তার ভাই আমির হামজা তো 69 জন আপনার দিনকে বাঁচানোর জন্য কোরআনকে বাঁচাবার জন্য দিনকে রক্ষা করার জন্য নবীর হাদিসকে রক্ষা করার জন্য কি করেছে আপনার জন্য কোন দুষ্টু তুরাচার আপনার বল্লম মেরে কাউরির মুখে আঘাত মেরেছে পেটে আঘাত মেরেছে কার বুকে আঘাত মেরেছে কারে মাথায় আঘাত মেরেছে এই করে করে কি আপনার উপর হয়ে পড়ে আছে আপনার কে কাত হয়ে শুয়ে আছে কে চিত হয়ে শুয়ে আছে কে কোন হালাতে আছে কার লুঙ্গিটা আপনার ইজ্জত থেকে উঠে আছে কার বুকের কাপড় খুলে আছে শার্টের পোশাক যেন খুলে আছে কার মাথা ছিদ্র হয়ে গিয়েছে প্যার ছিদ্র হয়ে গিয়েছে কার অঙ্গ প্রতঙ্গ বল্লম লেগেছে এই রকমের দৃশ্য আমার পুপু দেখবে এটা দেখা তার জায়জ হবে না নিজের ভাইয়ের মুখ দেখবে এটা ঠিক আছে কিন্তু উনসত্তর জন শহীদ লাজ পরে আছে এরা হলো বেগানা পুরুষ এরা হলো বেগানা পুরুষ আর আল্লাহ কোরআন বলছেন এরা নারীকুল যখন তুমি রাস্তায় চলবে তো নজরটাকে নিচু করে চলবে তো যে মৃত্যু ব্যক্তির জন্য নবীজি নিষেধ করছেন খবরদার ও আমার ফুব যেন ওই জায়গাতে না যায় যেহেতু উনসত্তর জন হলো বেগানাপুর তাদের দিকে নজর চলে যেতে গেলে এটার জন্য একবার শরীয়ত বিরোধী কাজ হয়ে যাবে কাজেই আমি আমার ফুবকে এই জন্য বাধা দিয়েছি মা বন কান করে শুনান তো একটা মরা মানুষের দিকে নজর যদি একটা নারীর চলে যায় তারপর রসুল যদি নিষেধ করেন তাহলে তোমার মতো একটা জীবিত নারী আর একটা জীবিত পুরুষকে তুমি সচক্ষে দেখো তাহলে বলো তো তোমায় তুমি কোনখানে তুমি কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছো আমি এটাই বুঝাতে চাই কাজে আল্লাহ রব্লা কোরআনে জানালাম শুনে রাখো যখন তুমি রাস্তা চলো নারী কুল তো তুমি তোমার নজরটাকে নিচে করে চলবে এই হলো রসুলের হাদিস আল্লাহর কোরআন জি নবীজি বলছেন তাহলে নারী এইভাবে আপনাকে নজর নিচু করে চলতে হবে যেমন বাধা দিয়ে যেন সঙ্গে সঙ্গে তিনি রিটার্ন হয়ে গিয়েছেন সঙ্গে সঙ্গে রিটার্ন হয়ে গিয়েছেন তাহলে নারী মা এখন আপনাকে বলি যদি আপনার স্বামী এই কপি গ্রামের জালসা আজকে দুই দিন ব্যাপী আজকে শেষ যদি কোন মায়ের বাপ আপনার যদি স্বামী কোন মাকে বাধা দেয় বিবিরে জাল যেতে হবে না তাহলে তোমাকে বাড়িতেই বসে তুমি জিক রাজগার করো তসবি তালিল করো ঈশা নামাজ পড়ে তুমি ঘুমিয়ে যাও জালসা শুনে তুমি যেই নেকিটা পেতে স্বামীর কথাটা শুনে যদি তুমি ঘুমিয়ে যাও তাহলে সেই নেকিটা তুমি পেয়ে যাবে কেন রসুল বলছেন জালসা শোনাটা হচ্ছে নফল এটা ফরজ নয় তাহলে নফল কাজে এসে মা বোনের যদি ফরজের আপনার গর্দা উড়ে যায় ফরজটা বেকার হয়ে যায় তার মানে আপনাকে বুঝাতে চাইছি জালসা শোনা নফল আর পর্দা করা হচ্ছে ফরজ তাহলে এই নফল কাজে এসে যদি পর্দার আপনার কোনো রকমের কমতি হয়ে যায় তাহলে এটা জেনে রাখো তাহলে তুমি আরো ডবল গুণা করে বসলে কাজে তোমার ছেলে যদি বাধা দেয় স্বামী যদি বাধা দেয় তাহলে তোমাকে জবরদস্ত জালসায় আসতে হবে না বাড়িতে বসেই তুমি তোমার সময়টাকে কাটিয়ে দাও জিগ করে ঘুমিয়ে যাও খবরদার অমান্য করে জালসার মাহফিলা না। হাদিস হুম সেটা তো বুঝতে পারছি ভাই তো জি আমি জানছি যে বাজবে তো আপনাকে কি বলতে চাইছি এ নারী কত লম্বা ইতিহাস আছে আর একটা ছোট্ট কথা বলি এইভাবে নজরকে নিচু করে চলতে হবে বোন তারপর আল্লাহ বলছেন আল্লাহর কি ফুরুজাহুন্না হে নারী তুমি তোমার আব্রুটাকে হেফাজত রাখো সংযত রাখো যেই আবরু একমাত্র স্বামীর জন্য হালাল এটাকে খুব কন্ট্রোল করে চলো তোমার আব্রুকে বিলিয়ে দিও না কেন বিলিয়ে দিও না যদি বিলিয়ে দাও তাহলে এ কথাটা বলে আমার ঘন্টা বাজেছে আমি এ কথাটা বলে আমি অন্যদিকে যাব তো কি কথা যেমন আপনাকে বুঝাই আল্লাহ রসুল হাদিস এবং আল্লাহর কোরআন বলছেন তুমি তোমার আব্রুকে হেফাজত করো তাহলে একটা আপনাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই আল্লাহর কোরআন বলছেন আজানিয়া তো যানি একটা নারী অবিবাহিত একটা পুরুষ অবিবাহিত যদি জেনা হয়ে যায় তাহলে আল্লাহ রব্বুল আলম বলছেন তাদের দুজনকে একশো কোড়া করে লাগিয়ে দাও যদি বিবাহর পরে যদি দুইজন নারী আর নর অসৎ কর্ম হয়ে যায় তাহলে শরীয়ত অনুযায়ী রজম করে করে তাদের শেষ করে দাও আচ্ছা এবার আপনাকে বুঝাই একটা নারী একটা নর বিবাহর পূর্ব অসৎ কর্ম করেছে যতক্ষণ পর্যন্ত নিজের শিকার না গিয়েছে সাক্ষী প্রমাণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত এটা নারীর প্রতি কোড়া লাগা যাবে না এটা নরের প্রতি কোড়া লাগা যাবে না কিন্তু নবীজি বলছেন এরা দুনিয়ার মানুষেরা কান খুলে শোনো

মানুষের হাতের চাবুক মানুষের সাথে কথা বলবে পায়ের জুতার ফিতা মানুষের সঙ্গে কথা বলবে এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে না আপনি বক্তব্যের মধ্যে হাদিসটা কেউ নিয়ে আসলেন নিয়ে আসলাম এই জন্য দাদার আমার বাবার আমার তার কারণ আছে যেমন একটা দিন আসবে সময় আসবে যে ওই সময়ে মানুষের হাতের চাবুক মানুষের সাথে কথা বলবে পায়ের জুতার ফিতা মানুষের সঙ্গে কথা বলবে তো আপনাকে এটা এই জন্য বুঝাতে চাইছি যে যতক্ষণ পর্যন্ত নিজের শিকার না গিয়েছে জানতে না পেরেছে সাক্ষী প্রমাণ না গিয়েছে কোড়া লাগাতে আপনি পারবেন না তবে একটা নারী যদি অসৎ কর্ম করে থাকে কখন তার স্বামীটা দুবাই আছে তার স্বামীটা সৈদিতে আছে তার স্বামীটা ব্যাঙ্গালোরে আছে তার স্বামীটা আপনার জন্য সৈদি আপনার আপনার আছে মালয়েশিয়াতে আছে কতদিন হলো আপনার চার বছর হলো কাউরি দুই বছর হলো এরা নারীকুল কান করে শুনুন এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে আল্লাহ রসুল বলছেন যে শুনে রাখো স্বামীর অনুপস্থিতি এটা বেগানা পুরুষকে ডেকে নিয়ে এসে যেই ইজ্জটা একমাত্র নারীর স্বামীর জন্য হালাল আছে ওই ইজ্জতটাকে স্বামীর অনুপস্থিতে বিলিয়ে দিল এবার আপনাকে বলি ওই স্বামীটা চার বছরের মাথায় দুই বছরের মাথায় যখন আপনার স্বামী এবং বিবি একবারে আপনার সঙ্গমে যাবে মিলনে যাবে আর ওই অবস্থাতে নারীর উরুরান থেকে কথা বেরিয়ে যাবে বাদাহ। আপনার বিবির উরুরান থেকে কথা বেরিয়ে যাবে স্বামী একমাত্র যেটা তোমার জন্য হালাল এই হালালটাকে সে আপনার হালাল রাখতে পারেনি আপনার আব্বুটাকে বিলিয়ে দিয়েছে ইজ্জতটাকে বিলিয়ে দিয়েছে আপনার যেন নবীজি না এমন একটা দিন আসবে সময় আসবে নারী যদি অসৎকর্ম করে গোপন রেখে যায় তাহলে এমন একটা দিন সময় চলে আসবে যে উরুরান থেকে তোমার বিরুদ্ধে কথা বলবে যে স্বামীর অনুপস্থিতিতে বিবি এই কাজ ঘটিয়ে দিয়েছে পর্দা করে চলো নারী না হলে জাহান্নাম হবে তোমারই পর্দা করে চলো নারি না হলে জাহান্নাম হবে তোমারি। বাঁচবা কত দুনিয়াতে একটু দেখো চিন্তা করি পর্দা করে চল নারী না হলে জাহান্নাম হবে তোমারি বাঁচবা কত দিন দুনিয়াতে একটু দেখো চিন্তা করি পর্দা করে চল নারী না হলে জাহান্নাম হবে তোমারি ভাইজান আমি এটা বুঝাতে চাইছি এমন একটা দিন সময় আসবে এই যদি আপনার আমার দ্বারা দিয়ে অবৈধ কাজ হয়ে থাকে একদিন উরুরান সাক্ষী দিয়ে দিবে যে স্বামীর অনুপস্থিতে বি এই কাণ্ড ঘটিয়ে দিয়েছে রসুলের হাদিস আপনাকে বাজে কথা একটা বলিনি ইনশাল্লাহ তাহলে এইভাবে হেফাজত রাখতে হবে আর যদি হেফাজত না রাখি তাহলে কিন্তু একদিন আমার বিপক্ষ আমার ইজ্জত যাবে আমার উরুরান যাবে আমার দেহ যাবে আমার শরীর যাবে আমার মুখ যাবে আমার শরীরের সঙ্গ প্রত্যঙ্গ যাবে সেই দিন রেহাই থাকবে না জাহান নামে যেতে হবে জি আর আপনাকে কি বলবো আমি যে বায়ানটা ধরেছি কিন্তু সময় আমার সংকীর্ণ আছে তো ভাইজান আপনাকে বুঝাতে চাইছি যে মাথায় উঠান যে আল্লাহ আল্লাহ রসুল কি বলে দিয়েছেন করতে করতে হবে হবে আমাকে আদি আচ্ছা হ্যাঁ আচ্ছা তো তাহলে ঠিক আছে বুঝে গেছি এবার আপনাকে বলছি একটু ধৈর্য ধরেন ভাই উন্নতিকল্পে জালসা উন্নতির দিকে যেতে হবে বক্তব্য তো প্রতিদিন শুনছেন জি হ্যাঁ এমনি তো আপনার সারা ভারতবর্ষে তো মগজ হিলে উঠেছে কিসবের জন্য হাও হাও করে দেখছি ফেসবুকে কাছে কারো কাছে জি ভাই তো বলছে গরিব ঘরের ছাইলা টটো চালিয়া খায় কে বলছে তেকার চালিয়া খাই কে বলছে বলো লরি চালিয়ে খায় আর যদি অ্যাক্সিডেন্ট করে দিত 7 লাখ না দিতে পারলে 10 বছর শুনেননি নি আফসোস মুসলমান জাগো সারা ভারতবর্ষের আফগান শুধু এক কথা সবার জন্য এটা দুর্দশা ঠিক নয় জি আপনি বলেন ইচ্ছাকৃত ইচ্ছাকৃত আমাদের ওই এলাকার একটা নেতা ছিলেন তো একটা তলবিলিম খেয়ে যাচ্ছে তো যাকে একটা মুরগি কিন্তু সাইকেলের চাপা পড়ে গিয়েছে এটা বোঝাবার জন্য বলছি তখন বলছে যে তোমাকে পাঁচশো টাকা জরিমানা করা হবে বলছে হাজি মুরগিটার দাম তো একশো টাকাও হবে না পাঁচশো টাকা কেন বলছে না চেপেছে তা তো দিতে হবে তখন ওই নেতাটা বলছেন যে ঠিক আছে পাঁচশো টাকা দাইয়ে দিব তো তোমাকে আমি সাইকেল দিচ্ছি আর একটা মুরগি ছেড়ে দিচ্ছি তুমি চেপা দেখাও তো কথা বুঝতে পেরেছেন মানুষ ইচ্ছাকৃত মারে না তোক দীর্ঘ বিশ্বাস করতে হবে তাহলে ভারতবর্ষের আছি দেখুন যে গরিব ঘরের ছেলেরা আপনার গাড়ি চালিয়ে খাচ্ছে টাকা হয়তো দিনে আপনার তেল এটা ওটা খরচ করে খালাসিকে দিয়ে আপনার হয়তো বাড়ি ফিরে যাচ্ছে তারপরও সন্দেহ আছে কোনো দিন হয় দিন হয় না চোখ দিয়ে পানি যাচ্ছে ড্রাইভারেরা পথ অবরোধ করছে কারণ কি যে এইরকম আইন কি করে হয় হায় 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 আফসোস ভারতবর্ষের মানুষ কোন জায়গাতে আমরা আছি চিন্তা লাগে কথা হলো এটাই বুঝাতে চাইছি মাথায় উঠান কাজে লাগান কোরআন হাদিসের কথা বললে সারা রাত চলে যাবে হাজার হাজার বক্তব্য শুনি আর আমরা শোনাই কিন্তু ভাই আমাদেরকে আমলে পরিণত করতে হবে একটা কথা বলে দিই আল্লাহ রাব্বুল আলমেন তার পরে বলছেন যে শোনো রাখো তোমাদের যা সাধারণত প্রকাশ পাই এ নারীকুল তাছাড়া তোমরা সৌন্দর্য তোমাদের প্রকাশ করবে না এবং তোমাদের ওড়না দিয়ে চাদর দিয়ে সুন্দর করে তোমাদের বক্ষ স্থলটাকে ঢেকে দিবে সুন্দর করে ঢেকে দিবে খবরদার বক্ষ স্থলটাকে চাদর দিয়ে আঁচল দিয়ে কাপড় দিয়ে ওড়না দিয়ে এমন করে ঢাকবে যাতে কোনো বেগানা পুরুষের না পাই আল্লাহর কোরআন তো রসুলের হাদিস কি বলছেন এই দুনিয়ার মানুষ কান খুলে শুনো যেমন আপনাকে আমি একটা কথা বলি যে আপনার যেন বানু তামিম গোত্রের কিছু নারী মা আয়েসার কাছে মসলা মাসলে জানার জন্য আসতেন তো কচি ওয়া দাখালা নিসওয়া তুম মিন বানি তামিমিন আলা উম্মুল লাহুতা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশার গৃহে গৃহে যখন প্রবেশ করলেন তো মশলা মাসালে জানার জন্য হাদিস এসছে আলাই হিন্না শিয়াবুন রেখা কুন তাদের গায়ে ছিল পাতলা চাদর পাতলা ওন্না তখন মা আয়সা বলছেন ফাকালা তা আয়েসা আয়েসা বলছেন শোনো ইন কুন তোর মুখ মেনাতিন যদি তোমরা মোমেন নারী হও যদি তোমরা আল্লাহ আলী নারী হও যদি তোমরা দিনদারিনী মহিলা হও ফালাই সাহাজিল মুখ মেনাতে এটা মোমেন নারীর পোশাক নই যে পাতলা ওন্না পড়ে রাস্তায় চলাফেরা করবে এটা পোশাক নয় তবে হ্যাঁ ওয়া ইন কুনতুন না গায়রা মুমিনাতিন যদি তোমরা গায়র মুসলিম হও যদি তোমরা মুমিনা নারী না হও ফাতামাত্তা এটাই তোমাদের জন্য লাভদায়ক তাহলে আপনি আমি কথা বলি যেমন হাদিসের ভাষাই পাওয়া যায় আব্দুর রহমানের মেয়ে আকারের পতিন আয়েশার বাড়িতে এসেছিলেন পাতলা চাদর মা আয়েশা ওই চাদরটাকে দেখে এমন তিনের চোখ মুখ লাল হয়ে গিয়েছিলেন নিজের ভাতিজিকে ডেকে কলারটাকে ধরে চুরিদারের আপনার যেন চাদরটাকে ছিনিয়ে নিয়ে চাদরটাকে ছিঁড়ে দু টুকরা করে দিলেন এই আমরাই মানুষকে বুঝাই আর আমাদের বাড়িতে চোখ মানুষ কী করে হেদায়ত হবে তা তুমি চেঞ্জ করো মায়াসা বলছেন যদি আমি আমার ভাতিজিকে এইভাবে বাড়ি আবার ফিরিয়ে দিই তাহলে তো আপনার জন্য বিনা চাদরেই যেতে হবে তখন বাড়ি থেকে একটা পুরানো মোটা ধরনের চাদর দিয়ে তার ভাতিজির গায়ে চাপিয়ে দিলেন যাও এবার তুমি ফিরে যাও এখন আমার প্রশ্ন আপনার নারীটা পাতলা অন্যা পরে বিনা অন্যায় পড়ে স্কুলে যায় আপনার নারীটা পাতলা চাদর পরে আপনার কি করে মেলায় যায় এখানে যাই ওখানে যাই তাহলে যদি আব্দুর রহমানের মেয়ে আপনার আয়েশার ভাতিজি যদি নিজের ফুব ভাতিজিকে শাসন করতে পারে তাহলে আপনি জন্মদাতা পিতা আপনি আপনার মেয়েকে কেন কন্ট্রোল করতে পারবেন না যদি আপনার দ্বারা দিয়ে কন্ট্রোল করা সম্ভব না হয় তাহলে জেনে নিতে হবে আপনি কাপুরুষ